Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমার শরীরটা ভালো নেই, কালকে ভীষণই শরীরটা খারাপ ছিল, তো আজকে একটু ভালো কিন্তু ভীষণ দুর্বল। তো যাক, এখনও মাথাটা ঘোরাচ্ছে। মানে কি হয়েছে বলো তো, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে আর একটু ঠান্ডা লেগেছে আর মনে হচ্ছে যে জ্বর এসছে। হ্যাঁ, তো এরকমই হচ্ছে কালকে থেকে। তো কালকে ভীষণই খারাপ ছিল। তো যাই হোক, আজকে একটু ভালো। ওর জন্য অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। তোমরা আমাকে কম বেশি সবাই কমেন্ট করছো যে ভিডিও কেন দিচ্ছ না, তো ওর জন্যই শরীরটা একটু খারাপ ছিল। আর শরীর খারাপ থাকলে বলো তো ভিডিও করতেই ভালো লাগে বলো তো? আর যে পরিমাণে গরম পড়েছে, মানে কাজ করব না ভিডিও করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, শরীরটা একটু ভালো লাগছে, ওর জন্য ভিডিওটা শ্যুট করছি আর কি। মানে কি বলতো, ভালো লাগছে বলতে আর কালকের মতো অতটাও শরীর খারাপ লাগছে না, কিন্তু এখনও মাথাটা একটু ঘোরাচ্ছে আর শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, দেখো এদিকে ফ্রিজে মাছ ছিল, তো আমি এই যে বের করে এখন ধুয়ে নিচ্ছি, মাছের আঁশগুলো সারিয়ে একেবারে ধুয়ে। জানো তো এতটাই শরীর খারাপ ছিল যে খাট থেকে দাঁড়ানোর শক্তিটা পর্যন্ত ছিল না কালকে। আসলে কি বলতো, মানে এই কদিন যা গরম পড়ছে ওর জন্য আমার প্রায় 3 থেকে 4 বার স্নান করা পড়ে যাচ্ছে। এবার হঠাৎ করে না ওর জন্যই ঠান্ডা গরম লেগে গেছে, এবার তার জন্যই মানে শরীরটা এতটাই ঠান্ডা লেগেছে, ওর জন্য মাথা যন্ত্রণা করছিল আর একটু জ্বর জ্বরও এসেছিলো। তো ওর জন্য আর কি ভীষণ দুর্বল লাগছিল শরীরটা, এতটাই শরীর খারাপ ছিল। তারপরে এদিকে মাও বাড়িতে ছিল না, ভীষণ মানে কি বলবো যে সারাদিনটা ভীষণ কষ্ট পেয়েছি। তারপরে যেই মা শুনেছে তারপরে মা বিকেলের মধ্যে বাড়ি চলে এসেছিলো। তো যাই হোক দেখো, তারপরে এই যে সকাল সকাল আমি মাছগুলো পরিষ্কার মানে মাছ ধুয়ে তারপরে আমি একেবারে স্নান করে নিয়ে এদিকে আজকে মাথায় শ্যাম্পুও করেছিলাম, কারণ দুদিন ধরে মাথায় একটু তেল দেওয়া ছিল। এবার আমি না একজনের কাছ থেকে শুনেছি যে ঠান্ডা লাগলে মাথায় যদি তেল দেওয়া থাকে তাহলে নাকি মাথা মানে শ্যাম্পু করে ফেলতে হয়। যাই হোক, তো আর মাথাটা শ্যাম্পু করে ভীষণই আর কি হালকা লাগছিল। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমি একটু ভিজে চুলে হালকা সিরাম লাগিয়ে নিচ্ছি। আর এই সিরামটা কদিন শেষ হয়ে গেছিলো, তো তারপরে আবার নিয়ে এসেছি। আর এই সিরামটা চুলে দিলে না আমার চুলটা অনেকটাই নরম থাকে আর সিল্কি থাকে, মানে ভালো থাকে। তো আগের দিন যখন আমি চুলের আগাটা আর কি কাটছিলাম, তো সেখানে ওই ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আমি বলেছিলাম যে আমার চুল মানে একটু আস্তেই লাগলে সাথে সাথে আবার জট পড়ে যায়। তো সেখানে একজন আমাকে কমেন্ট করেছিল যে জবা ফুলের পাতা ভিজিয়ে রেখে ওটা দিয়ে মানে হেয়ার অয়েল দিয়ে তারপরে মাখতে, তারপরে শ্যাম্পু করে ফেলতে। তো যাই হোক, তুমি যখন বলেছো আমি অবশ্যই ট্রাই করবো একদিন। তো তারপরে দেখো এদিকে মা আজকে বেশি কিছু রান্না করে যায়নি, ভেন্ডি আর আলুর তরকারি করেছিল, আর এদিকে যে মাছ ছিল তো সেখান থেকে আমি একটা মাছ ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে তো ভাত রান্নাই ছিল, আজকে আর কোনো কাজ ছিল না। আর যখন স্নান করেছিলাম তখন কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই কেচে দিয়েছিলাম। যেহেতু আমার শরীরটা খারাপ ছিল বলে মা কম বেশি সব কাজই করে রেখে গেছে। আর এদিকে দেখো তারপরে ভাত খাওয়ার পরে না আমি না ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর এখন দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে উঠোনটা ঝাড় দিয়েছিলাম, তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পড়াতে চলে এসেছিলাম।
গরু গাড়ি ঘোড়া কলসি হাড়ি গাড়ি গাড়ি চোখে চা তালবিশ বদ দন্তান্ন বংশী বদন দন্ত স
তো তারপর পড়িয়ে জল নিয়ে একেবারে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সন্ধেবাতি দিয়ে তারপরে দেখো চলে গেছিলাম আমাদের মোড়ের মাথায়। তো যেহেতু সকালবেলায় রান্না করতে হয়, তো তোমরা তো কম বেশি সবাই জানো যারা আমার ভিডিও দেখো, তো কালকের বাজারটা আজকেই করে রাখতে হয়।
এদিকে আয় আয় আয়, ক্যামেরার সামনে আয়।
তো দেখো যা যা ছিল না সেগুলোই আর কি আনতে গেছিলাম। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি।
এখন খাবে ম্যাগি। চল আয় রান্নাঘরে আয়, আয় আয় রান্নাঘরে ম্যাগি বানা দিচ্ছে, আয় ম্যাগিটা নিয়ে আয়।
এদিকে দেখো এখন এই বারান্দার যে লাইটটা সেটা এখন রান্নাঘরে নিতে হচ্ছে, কারণ কি বলতো আমাদের রান্নাঘরে কোনো লাইট নেই, একটাই বারান্দায় লাইট। তো সেটাই আর কি মানে আর কি ওখানে থাকে, ওখান থেকে যখন রান্নাঘরে রান্না করতে আসি তখন একেবারে মানে রান্নাঘরে লাইটটা দিয়ে দিই।
আয়।
তো যাই হোক দেখো ওর জন্য একটা ম্যাগি নিয়ে এসেছিলাম, আর ওর জন্য একটা ম্যাগি নিয়ে এসেছিলাম কারণ ও বলছিল যে ম্যাগি খাবে, আর আমার জন্য মুড়ি নিয়ে এসেছিলাম।
ভালো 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 লাগছে।
তো যাই হোক দেখো এই যে ম্যাগি করে দিয়েছি, আর এই যে এখন একা একা বসে বসে খাচ্ছে।
সত্যি।
তোমাদের তো বলাই হয়নি জানো তো, শরীরটা খারাপের সাথে সাথেও না একটা খুশির খবর আছে, তো সেটা ভেবেই না মনটা অনেকটা মানে খুশি হয়ে যাচ্ছে। তো সেটা হলো তোমাদের দাদাভাইয়ের হয়তো আর কিছুদিন পরেই হয়তো ছুটি হয়ে যাবে, ও বাড়িতে আসবে। তো যাই হোক এটা ভেবেই ভীষণ আনন্দ লাগছে। এটা হয়তো আমি বেশ কিছুদিন ধরে জেনেছি, কিন্তু ভিডিও করা হচ্ছে না বলে বলাও হচ্ছে না। আর কি বলতো মানে জেনেছি ঠিকই, কিন্তু তোমাদের আগের ভিডিওতেও বলতে পারতাম, কিন্তু বলা হয়নি। আসলে কেন জানো তো, এদের যে প্রফেশনটা না মানে এদের মানে ছুটি লেখা হয়ে গেলেও না ক্যান্সেল হয়ে যায়। তো ওর জন্য আগের থেকে না বলে তারপরে যদি ছুটিটা না হয় আর কি, ওর জন্য আর কি মন খারাপ করে লাভ নেই। তো যাই হোক ওর জন্য বলিনি তোমাদের আগে থেকে, কিন্তু এখনও জানি না কি হবে। তো ওটা নিয়ে একটু টেনশানে আছি যে ছুটিটা আসল মানে আদৌ হবে কি না বা কনফার্ম হবে তো মানে দেবে তো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখি কি হয়। এখন তো যতক্ষণ না ও ট্রেনে বা গাড়িতে ওঠে আমার ততক্ষণ না ভয় লাগে, মনের মধ্যে একটা টেনশান কাজ করে যদি ক্যান্সেল হয়ে যায়, মানে এরকম ভয় লাগে। এখনও পর্যন্ত এরকম হয়নি, কিন্তু দুদিন আগে হয়েছে, কিন্তু আসার দিন ঠিকই আসতে পেরেছে, কিন্তু দুদিন ছুটি হওয়ার পরেও দুদিন আগেই আর কি ক্যান্সেল হয়ে যেত। তো ওর জন্য ভীষণ ভয় লাগে আর কি, যতক্ষণ না গাড়িতে বাড়ি মানে বাড়ি পর্যন্ত মানে আর কি না আসে। ও বাড়িতে আসলে তোমরা আবার একসাথে আমাদের ভিডিও দেখতে পারবে। আর এটা আমি জানি যে তোমরা আমাদের দুজনকে একসঙ্গে দেখতে বেশি পছন্দ করো। তো যাই হোক, ও বাড়ি আসলে আবার আমাদের একসঙ্গে ভিডিওতে দেখতে পারবে। বেশি দিন না, আর কিছুদিন পরেই। এদিকে দেখো যে বিছনা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই আর কি পেতে দিলাম। আসলে কি বলতো, এটা আমি মানে কি বলবো, সে পাতার সময় পাচ্ছিলাম না, কারণ মানে পড়াতে চলে গেলাম, তারপরে আবার মনের মাথায় মানে বাজার করতে চলে গেলাম।
কি পরবি? শাড়ি পরবি? তুই তো ছোট্ট মানুষ, শাড়ি পরবি কেন? বিয়ে করবি?
তো যাই হোক, এখন বিছনা চাদরটা পেতে সত্যি মাইন্ডটা এতটা ফ্রেশ লাগছে কি বলবো।
তুই শাড়ি পরে কি করবি বল?
এদিকে দেখো ইনি এখন ঢং ধরেছে যে শাড়ি পরবে।
নাচ করবি? করবি? বিয়ে করবি?
বলো তো এই গরমে মানুষ বাঁচতে পারছে না, আর অনেকে এখন শাড়ি পরবে।
শাড়ি পরলেই বিয়ে দিয়ে দেবে মা, শাড়ি পরতে হবে না।
যাই হোক, ওকে অনেক বুঝিয়ে তারপরে একটু লিপস্টিক একটু টিপ পরিয়ে দিয়েছি, তারপরে একটু চুপ করেছে। তো তারপরে দেখো আমিও একটু রেডি হয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু ইউটিউবে বা ফেসবুকে লাইভে আসবো, কিন্তু সেটা আর হলো না, ভীষণ নেটওয়ার্ক প্রবলেম করছিল। তো যাই হোক, তারপরে আর একটু ছবি টবি তুলছিলাম। তো তারপরে আবার তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তারপরে ওর সঙ্গেই কথা বলছিলাম। নেটওয়ার্কের জন্য কোথাও লাইভে আসতে পারিনি। তো তারপরে ও ফোন করেছিল, তো তারপরে না গান শোনা যাচ্ছিল পাশ থেকে। তো আমি বললাম যে কিসের আওয়াজ হচ্ছে, গান বাজছে কোথায়? তারপরে ও বললো যে এখানে একটা মানে ব্যাটসম্যানের হচ্ছে তোমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো ওর জন্য আর কি নিচে এসে সবাই একসাথে বার্থডে সেলিব্রেশন করবে তাই। তো যাই হোক, আমার না সবথেকে এই জিনিসটা খুবই ভালো লাগে ওদের ওখানে, যে মানে যারই বার্থডে হোক না কেন, মানে সবাই মিলে একসাথে সব স্যাররা মিলে সব বন্ধুরা মিলে একসঙ্গে সেলিব্রেশন করে, এই জিনিসটা না ভীষণ ভালো লাগে। কেন বলো তো, যেহেতু ওরা তো মানে কোনো সময় কোনো ওকেশান বলো যাই বলো না কেন, মানে প্রিয় মানুষ, বাড়ির ফ্যামিলি কাউকে পাশে পায় না। তো যাই হোক, এই দিনটা মানে সবাই মিলে বন্ধুদের সাথে একসাথে সেলিব্রেশন করে বেশ ভালো লাগে দেখতে। ওর যখন জন্মদিন হয় তখনও দেখি সব স্যাররা বন্ধুরা মিলে ওর জন্মদিনও সেলিব্রেশন করে, এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগে। তো দেখো তারপরে এই যে মা আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি আরে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, মানে শরীর খারাপের আগে থেকেই।
কদিন ধরে।
তো যাই হোক, দেখো আজকে মা সেই বিরিয়ানি নিয়ে এসছে 2 প্যাকেট। তো সেটাই আর কি মা বাড়িতে চলে এসে মা গেছে ফ্রেশ হতে, মানে স্নান করতে। তো যাই হোক, তারপরে এদিকে আমি আর কি বিরিয়ানিটা ঢেলে নিলাম। আর যে দোকান থেকে বিরিয়ানিটা নিয়ে এসে না, ওর দোকান থেকে আমি আগেও খেয়েছি, ভীষণই ভালো করে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। তোমাদের কেমন লাগলো জানি।